আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, আর সাথে আছে দুটো পাউরুটি।
কি কি একটু নাও আধখানা, আধখানা নাও।
তো আব্বা এনেছিল গোল পাউরুটি, তো এই দিয়ে চা খাওয়া হচ্ছে। আর এখন আমি চলে এসেছি চাটা খেয়ে চা মানে ঘরে মানে অনেকই কাজ হয়ে গেছে, তারই মধ্যে চা খেয়ে মানে কাপড় চোপড়গুলো যা ছিল কাচা হয়েছে, কাচা টাচা করে ছাদে শুকো দিয়ে এসে তারপর এই যে দেখো ঘরটা ঝাঁট দিতে চলে এসেছি। আর ওপরে ঘর বন্ধ থাকে ঠিকই, তবু প্রচুর ধুলো হয়, তো একদিন ছাড়া ছাড়া না ঝাঁট দিলে ধুলো হয়, তো মোছাও হয়। তো আজকে মুছবো না, ঝাঁট দেবো। আর এত টিকটিকি না দিই, তো টিকটিকি মানে বাচ্চা ছেলেরা খেলা করে মুখে দিয়ে দেয়। তো এই যে দেখো ঝাঁটটা আমার কমপ্লিট হয়ে এসছে। তো এখন ঝাঁট দিয়ে তারপর নিচে চলে যাবো, সিঁড়ি মিড়িগুলো ঝাঁট দেবো। আর মা ওদিকে রান্নাও চাপিয়ে দিয়েছে, মা ভাত চাপিয়ে দিয়েছে, আর মেয়ে মায়ের কাছেই খেলা করছে ওখানে। তো আজকে আর মুছবো না, ঝাঁট দিয়ে নেবো। আর তারপর বাকি টুকটাক কিছু এখন সেরকম কাজ নেই, নিচের ঘরগুলো মুছবো, মানে ঝাঁট দেওয়া হয়ে যাবে, তারপর নিচের ঘরগুলো মোছামুছি করে নেবো। আর আজকে প্রচুর একটু ঠান্ডা আছে। আর এইদিকে দেখো তারপর এখন বাসে মানে পুরো 12:30, তো ঘর দোর মোছামাছি করে লাওয়া ধোয়া করে এই যে দেখো বসে পড়েছি চিতই পিঠা করতে, বাঁশকে যেটাই বলো না কেন। তো এই যে হালকা গরম গুনগুনা পানি করে চালের আটাটাকে গুলে নিয়েছি। আর এদিকে আমি চিতই পিঠা করতে বসে পড়েছি। মাকে বললাম দাও আমি করি। আর মাটির চুলোয় এরম মাটির সরা মাটির চুলোয় এরম চিতই পিঠা খেতে সত্যি খুব মজা হয়। তো এখন আমি আর আজকে দেখো হালকা সেরম রোদ নেই, হালকা রোদ, মেঘলা ভাব ছিল, হালকা হালকা রোদ। তো এই যে আমি চিতই পিঠা করতে বসে পড়েছি এখানে, তার পাশে দাদি আছে। তো এখন আমি সবই পারি, সেরকম কোনো কষ্ট হয় না, করে নিতে পারি। আর এই যে দেখো কি সুন্দর ফুলছে চিতই পিঠাগুলো। আর মাটির চুলোর জিনিসে মানে খেতে সব জিনিসেরই স্বাদ খুব সুন্দর হয়। তো এখানে দেখো একটা একটা করে আমি সবই করে নিলাম চিতই পিঠাগুলো। আর এই যে দেখো আমার চিতই পিঠা রেডি, কেমন হয়েছে কমেন্টে বলো। খুদা হাফেজ।